আসসালামু আলাইকুম।
ইলেকশন সবসময় আমরা ধরেন নৌকার সাথে করছি, নৌকা তো নাই। এখন যে দল একটা প্রথমে ছিল, তারা চেষ্টা করছিল প্রতিদ্বন্দ্বীপূর্ণ হওয়ার জন্য। তো শুনেন, ইলেকশন এবার প্রতিদ্বন্দ্বপূর্ণ কি না এটার বিষয় না। এবার হইল জনগণ এই গত 18 বছর ধরে ভোট থেকে বঞ্চিত হয়েছে। জনগণ ভোট সেন্টারে গিয়ে ভোট দিবে। হ্যাঁ, এইবার এই ইলেকশনে এটাই তার প্রতিপাদ্য, প্রতিদ্বন্দ্বিতা কোনো বিষয় না। হ্যাঁ, এবং আমি এই আজকে 1.5-2 মাসে আমার এই দুই নির্বাচন থানায় ঘুরে আমি দেখেছি যে জনগণ প্রতিদ্বন্দ্বী পার্টি কে না কে এটা নিয়ে বদার না। এইবারের নির্বাচন হইল ভোট সেন্টারে গিয়ে সুষ্ঠু মতন ভোট দেওয়ার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ।
বলে যাই, ধানের শীষে ভোট চাই, নাসের রহমানের।
প্রথম ভোটার, আপনি এমপি সাহেব আইছইন।
হ্যাঁ, আমার ভোট দিবেন মেয়রও?
চাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলে। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই, তারুণ্যের প্রথম ভোট। ধানের শীষে।